গাড়ে সুর সবচেয়ে বড় উপরে সিদ্দিক দামিয়া সিনদা করে রসুল উঠবে কষ্ট হয়ে যাবে দুই হাত দিয়ে আমার নবীকে কাঁধে তুলে একলা সিদ্দিক পাহাড়ে ওটা শুরু করে দিয়েছে সুবহানাল্লাহ আমার নবীকে কাঁধে নিয়ে উঠে গেছে কে সিদ্দিকে তাহাসামিন সাহেবত বলছে কদে তুফাল আদুবু বিহি ইজা সাইদাল জাবাল যখন উনি পাহাড়ে উঠছে চতুরদিকে শত্রু আর শত্রু কিন্তু উনি ভয় পায় নাই কেন ওনার কাঁদে ছিল রহমতুল্লিল আলামিন নবীর প্রেমে এত বিবুর ছিল শত্রুদের তরবারির সংসনানি উনি শুনতে এখানে একটা ঘটনা আছে এটা বলতে চাচ্ছিলাম ওই গারে সুর যেটা গুহা আছে ওই বারবার যখন আসলেন কামলিওয়ালা কে সিদ্দিক নামালেন মানে এখন গুহাতে কি করবে এমন সিস্টেম হচ্ছে নবী আগে সিদ্দিক এটাও বলছে হাসান বিন সাবিত সানি ইসনাই দুইজনের মধ্যে কয় নাম্বার মানে এক নম্বরে রহমতুল্লি দুই নাম্বার সিদ্দিকে তার মানে সিদ্দিক দিছে নবী আগে কিন্তু সে কানে দাঁড়িয়ে বলছেন নবী গো আমি অনুমতি চাই কি আমি আগে ঢুকবো আপনি রসুল পরে ঢুকিয়েন আমার কামলিওয়ালা বলে আবু জীবনে কোনোদিন আগ যাও নাই আজ এমন কি হয়ে গেল তুমি আগে ঢুকবা আমি পরে ঢুকবো আমার সিদ্ধিক বলে নবীগুদ দেখতে গুহাটা ভয়ঙ্কর মনে হচ্ছে যদি কোন অ্যাটেক হয় আবু বকরের উপরে হয়ে যাক আমার নবীর যেন কিছু না হয় বেশ আমি বলি বলতাম না আপনি আগে ঢুকেন যা হয় আপনার উপরে উড়িয়ে যাক সিদ্ধিক বলে আমার উপরে হবে কিনা আমার নবীবো যেন কিছু এখানে সব গঠন আপনারা জানেন আমাদের হুজুলরা বলে গেছেন যিতা রেডি করা দরকার গোহা রেডি করলেন সিদ্দিক বসলেন রহমাতুল লিল আলামিন কে ডাকলেন নবী আসেন না আমাদেরও কুল আছে আপনারও কুল আছে আবু বকরের কুলের উপর সালাম কেন কামলি ওয়ালার ডাকতে দেরি আমার নবী ঢুকে মাতা মোবারক কুলের মধ্যে রেখে দিয়েছে সুবহানাল্লাহ তাহলে কুলটার দামি নাও দামি দামি আমার রাসূল সিদ্দিকের কোলে মাথা রাখছেন আমার নদী মাথা রেখে গুহার ওই যে সেদিকে তাকিয়ে আছে দেখলেন অংশ মাকরসা বাসা বাঁধতে শুরু করছে কবুতরে সব শুনছেন এগুলো নতুন করে বলার দরকার নাই এখানে মাকরসা কি বাঁধতেছে বাসা বাঁধতেছে আমার কামলিওয়ালা মাকরসার বাসার দিকে তাকিয়ে বলছে আপনার ডিউটি বেড়ে গেছে সিদ্দিক বলে গো কেমন বাড়লো আজকে নিচে থেকে কাঁদে তুলে আমার গাড়ে সুর পর্যন্ত কে আনছে সিদ্দিক বলে আমি আনছি আমার নবী বলে না বুবর কাল হাসরে ফুল সিরাতের উপর দিয়ে হাঁটতে হবে আজ যেমনি ভাবে আমি নবীরে কাঁধে তুলে গাড়ে সুর পর্যন্ত নিয়ে আগামী আগামীকাল হাসরে আমার উন্মত তোমার ফুল সিরাত পার করাইতে হবে সিদ্দিক বলছেন গো এটা কি সম্ভব কেমনে সম্ভব হবে এটা চুলের চেয়ে আরও শিকড় তরবারের চেয়ে নিজে বারইতে হইতে কিয়ামত যাবে সেখানে আমারে যদি বলেন তো আমারে শ নিয়ে যাম আমি বলবো ভাই আমি পারইতে পারব পারবো কি না এটা নিয়ে সামিলার ভিতরে আসি। আপনারা নিব কেমনে কথাটা এরকম আসবে না তো সিদ্ধি বলছে এটা কি সম্ভব আমার নবী বলে তোমার কাছে অসম্ভব কেন মনে হচ্ছে আবু বকর বলে সিকন চুলের চেয়ে বেশি দাঁড়ালো তরবার চেয়ে বেশি এরকম চিকন রোড দিয়ে যাবে কেমনে আমাদের কামলি বলেছে অঞ্জুর তাকা দিকে সিদ্দিক তাকালেন বাসা বাঁধে কি সে মাকড়সা মাকড়সার যে জাল এটা কি মোটা না শিকন সিদ্দিক বলে বেশি শিকন মাকড়সা কি করছে দৌড়ছে কিসের উপরে শিকন রশির উপরে ডানে কি পড়ে গেছে সে না বামে কি পড়ে গেছে সে না সামনে কি পড়ে গেছে সে না পিছনে কি পড়ে গেছে সে না সে ঠিক আজকে মাকরশা বাসার জালের উপর যেভাবে দড়াইয়া চলে যাচ্ছে কাল হাসরে আমার আবু বকর ওইভাবে দরায়া দড়াইয়া আমার উন্মত্রে পার করবে সুবহানাল্লাহ ওখানে মাকরশা বাসাmatches সিদ্দিক গর্বে প্রমাণ দেওয়ার জন্য গাড়ে সুরের কথা যদি কয়দিন তিন দিন মরণ চলে আসবে তিন দিনের কথা কি হবে না এত বেশি রাওয়ায়ত আছে তিন দিনের ব্যাপারে এত বেশি কথা আছে তিন দিনের ব্যাপারে শুধু তাই নয় ফারুক আজম তো চিনেন জিনার ব্যাপারে আমার কামলিওয়ালা বলছে ওমর নবুয়তের দরজায় আমি যদি তালা না দিতাম তুমি তো নবী হয়ে যাইতা তাহলে নবুয়তের কোয়ালিটি ফারুক আজমের আছে না নাই তখন সিদ্দিক আকবর খলিফাতুর রসুল খলিফাতুর আসছে সৈয়দনা ফারুক আসি বললেন আবু বকর আমার নামাজ রোজা হজ জাকাত দান সৎকা জিহাদ যা আছে সব কারে দিয়ে দিছি তো সিদ্দিক আকবর নরম মানুষ রোহামা ও বাই না হোম নরম ওইলে তো মোটামুটি বুদ্ধিমান তো কম না ভাবতেছি কি রে ওমর ফোরা জিন্দেগি আমার সাথে প্রতিযোগিতা করল ক্ষত হওয়ার জন্য এক নাম্বার হওয়ার জন্য আজকে এমন কি হয়ে গেল ওমরের সমস্ত আমল আমারে দিয়ে দিবে তা আমার সিদ্ধিক বলছে ওমর সব তো আমারে দিয়ে দিবা বিনিময়ে কি লাগবে আপনার নামাজ লাগবে না আপনার রোজা লাগবে না আপনার হস লাগবে না আপনার জাকাত লাগবে না আপনার দাম দক্ষিণা লাগবে না কিছুই লাগবে না আমার সিদ্ধিক বলে ওমর এমনিতে দিবে না নিশ্চয় কোনো কারণ আছে ওমর বলে শুধু একটা জিনিস চাইব কয়টা জিনিস সিদ্দিক এমন একটা জিনিস যেটা তোমার জিন্দেগির সমস্ত আমলের চেয়ে বেশি হয়ে গেছে কোন আমল বলছে গারে সুরে তিন দিন তো ছিলেন কয়দিন এমন একটা মোমেন্ট গেছে এক রাত যে রাতে আপনার চোখ কামলিওয়ালার দিকে ছিল কামলিওয়ালার চোখ আপনার দিকে ছিল ওই রাতের আমলটা আমারে দিয়ে দেন একটা রাত দিয়ে দেন আমারে কোন রাত যে রাতে আপনি আর রসুল সারা কেউ ওই রাতটা আমার দিয়ে দেন সিদ্দিক বলে আমার সব দিতে পারবো কিন্তু আমি গারে সুরের রাত কাউরে দিতে পারবো একটা রাত এমন চলে গেছে হাজার কোটি বছর চলে যাবে কিন্তু ওই রাতের মাহফিল কখনো শেষ করা যাবে সেই জন্য তিন দিন পর যখন বের হইছে আমার নবীর নূর সিদ্দিকের উপর এমন প্রভাব বিস্তার করেছে মদিনামাসি চিন্তে ভুল করছে কোনটার রহমত উল্লিল আল আমি আর কোনটা সিদ্দিক আদল তিন দিনের মধ্যে এমনভাবে দিয়েছেন সেদিন সিদ্দিক মদিনা এসে নবীন হিসেবে দাঁড়িয়ে আছে যেন দেখা না যায় কেন কেউ যেন ভুল করি সিদ্দিকরা আবার নবী না বলে তিন দিনের মধ্যে এমন অবস্থা এমন ফয়ুসাদ নিয়ে নিয়েছে যে সিদ্ধিক পরবর্তীতে বলতে বাধ্য হয়েছে নবীগু আমি জান্নাতু দেখব নাহিদ আমি হাসরে কবরে শুধু আপনি নবীরে দেখতে থাকুন